Hello guys, cricket baji fans চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা এভায়েটর গেম খেলতে চান বা প্রফিট করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল হতে যাচ্ছে। কারণ আজকে আমি দেখাবো কিভাবে আপনি এভায়েটর গেমে প্রফিট করবেন, লাভ করবেন। চলুন তাহলে দেখাই। এখানে দেখেন আমি অটো ক্যাশ আউট এই যে অপশনটা, এই অপশনটা আমি অন করে দিব। এখান থেকে অটো ক্যাশ আউট অপশনটা অন করে দিব এবং এখানে 1.10 রাখবো, ঠিক আছে। আর অটো প্লে যেটা, এটা এখানে আমি অফ রাখবো, শুধু অটো ক্যাশ আউট এটা আমি অন করে দিব এবং আমি বেট করব। এখানে ধরেন যে আমি কোন হিসাবে বেট করব, 1.10 রিস্কে আমি এখানে খেলবো। মিনিমাম অনেক ইয়া আছে, দেখেন ফ্লাই আছে, অনেকগুলো ফ্লাইট। এখানে 1.10-তে খুব কমই আসে, 1.10-তে 10-র উপরে অধিকাংশ, প্রায় আপনার 98% ফ্লাইট 1.10-র উপরে হয়, ঠিক আছে। 1.10-র নিচে খুব কমই ফ্লাইট নামে। তো এখানে রিস্ক যেরকম একটু বেশি, রিস্কটা কম, যেরকম একটু রিস্কটা কম কিন্তু প্রফিটটাও কম, রিস্ক কম প্রফিট কম। কিন্তু আমি বড় অ্যামাউন্ট দিয়ে যদি খেলি দেখা যাবে যে আমার প্রফিটটা বেশি আসছে। দেখেন 2000 টাকায় আমি ক্যাশ আউট করলাম 200 টাকা। এইভাবে আমি এখানে প্রফিট করব। আমার বড় বেশি প্রফিটের দরকার নাই, আমি অল্প অল্প করে ধরেন যে কিছুক্ষণ খেলবো, 10টা 5টা বেট করব, 2000 5000 করে, 1000 টাকা আমার আসলেই হবে, ঠিক আছে। আমি চাচ্ছি 1000 টাকা প্রফিট করব 5000 টাকা ডিপোজিট করে। তো এই খেলাটা এভাবে যে খেলবেন, এই খেলাটা খেলার জন্য আপনাকে বিগ একটা অ্যামাউন্ট এখানে দিতে হবে, ঠিক আছে। আবার হঠাৎ করে যদি আপনি 1.1-এর নিচে যদি নাইমা ফ্লাইট হয়ে যায়, তখন আপনার পুরোটা টাকা, বেশিরভাগ টাকা চলে যাইব। সেজন্য আপনার সবগুলা ইয়াতে নিতে পারবেন না। দেখেন আমি ভেবেচিন্তে এখানে অ্যানালাইজ করি, উপরে হিস্ট্রিটা দেখেন, হিস্ট্রিটা দেখে দেখে অ্যানালাইজ করে খেলতে হবে, কারণ কোন ফ্লাইটটা নিচের মধ্যে যাইতে পারে এটা আপনার ধারণা করতে হবে, ধারণা করে খেলতে হবে। এই যে দেখেন আমি এখানে 2200 টাকা আবার নিয়ে নিছি, তুলে নিছি। 2000 টাকা বেট করছি, 2200 টাকা আমার প্রফিট চলে আসছে। তিনবারে আমার 600 টাকা লাভ হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন হিস্ট্রি এখানে দেখে দেখে অ্যানালাইজ করে আপনি বেট করবেন, সবগুলা বেট করবেন না, সবগুলা রাউন্ডে বেট ধরবেন না।
সবগুলো রাউন্ডে বেট ধরলে আপনার লস হতে পারে, হঠাৎ করে একটা মাইরেই আপনার বড় অ্যামাউন্টটা চলে যাবে, ঠিক আছে? তো যারা বড় অ্যামাউন্টে খেলতে চান এবং প্রফিট করতে চান, বড় অ্যামাউন্টে প্রফিট করতে সুবিধা, ঠিক আছে? বড় অ্যামাউন্টে ধরেন যে আমি 5000 টাকা 4000 টাকা লাগাইলে আমার প্রফিটটা আরও বেশি হবে। এখানে দেখেন 4000 টাকা আমি লাগাইলাম, 4000 টাকা লাগাইলে আমার 400 টাকা প্রফিট আসবে। আমার নেটওয়ার্কটা একটু সমস্যা করছে, একটু স্লো। এই যে দেখেন 5000 টাকা আমি লাগাইলাম, 5000 টাকায় আমার ধরেন যে বা 6000 টাকায় আমার প্রফিট আসবে 600 টাকা। এখানে 6400 টাকা হয়েছে আমার। এখন ধরেন যে আমি 600 টাকা হইলে আমার 7000 টাকা হবে। এই যে দেখেন 6600 টাকা আমি নিয়ে নিছি, 7000 টাকা আমার হয়ে গেছে। এইভাবে আপনারা প্রফিট করতে পারবেন। যারা বাজি খেলার জন্য অ্যাকাউন্ট নিতে চান, যাদের অ্যাকাউন্ট লাগবে তারা বিভিন্ন সাইটে অ্যাকাউন্ট নিতে পারবেন, যোগাযোগ করবেন আমার সাথে।